থাকবে কেন?
বেশি আগায় থাকলে সমস্যা, মনে করেন সামনে ঝড় হয়ে যাচ্ছে, ওইটা ঝড়ের কবলে পড়লে আপনি ইয়ে হইতে পারে।
ভাই জোরে ছাড়ছে কেন বুঝছেন? ইয়া রিয়াদ ভাই ঝড় হইব, ওরা ফোরকাস্ট পাইছে।
কেন তা আমাগো ড্রাইভার কি করে?
তিনটা নাকি বৃষ্টি হবে না।
এই যে অ্যাভেঞ্জার এক আগে চলে যাচ্ছে, ওই পাশে শুভরাজ নয়ও আগে চলে যাচ্ছে, আর আমরা কুত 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 কুত।
ও সেই লাগতেছে
এই কারণে এই লঞ্চে যাত্রী কম, বুঝছেন?
Once more Riyad ভাই, ওয়ান্স মোর।
ভাইয়া। ওই যে ওই যে ওই যে
এই দৃশ্য সাধারণত একশো বছরে একবার দেখা যায়।
ওই যে ওই যে
এই এই দৃশ্য সাধারণত একশো বছরে একবার দেখা যায়। হ্যাঁ, তিনটি লঞ্চ একসাথে, কিন্তু আমরা পিছে
অ্যাডভেঞ্চার আগে গেছে, অ্যাডভেঞ্চার আগে গেছে।
বারবার। এই কারণেই জ্ঞানী, এই কারণে জ্ঞানী লোক বলে গেছে ছোট মরিচে ঝাল বেশি।
আমরা শুভরাজ একসাথে দেখেন বরাবর।
আমরা তো বড় মরিচে বসে আছি, আগে আর যেতে পারবো না বলে মনে হচ্ছে। আমাদের সাথে আছে ফায়াজ,
আল্লাহ, শুভরাজের কি পরিমাণ মানুষ দোতলায় দেখেন।
মিস্টার হৃদয়।
না, এগুলা মানুষের ছায়া
এই কারেন্ট লোকেশনে ঝড় হইতাছে, আগে যাইস না।
কাছে বসে।